রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। এদিকে আমার বোনঝি গান শুনেই তো নাচতে লেগে গিয়েছিল। আর এদিকে পুজোর জন্য আমরা ডাব পাড়তে গিয়েছিলাম, মেশো ডাব পাড়ছিল লগিতে করে। তো আজকে ছিল রাস পূর্ণিমা। প্রতি বছরই এই দিনে মাসিদের মন্দিরে জন্মদিন ধরা হয়, সত্যনারায়ণের সিন্নিও দেয়া হয়, নারায়ণ সেবাও করা হয়, যেটাকে বালক ভোজন আমরা বলে থাকি। তো ওদিকে মেশো ফল আরে কুটছিল আর আমি বেলপাতাগুলো টুকে রাখছিলাম। আর এদিকে দেখো ভাই কত বম কিনে নিয়ে এসেছে, আর বম কিনে নিয়ে এসে রোদে দিয়েছে। তো এদিকে আমি ছাদেতে আলপনা দিয়ে দিয়েছিলাম। তো তারপরেই আমি ময়দা মাখতে লেগে গিয়েছিলাম, তারপরে বাঁধাকপিও কুটতে লেগে গিয়েছিলাম। মাসি আরে উপরে পুজোর জোগাড় করছিল, আর এদিকে রান্নাবান্নার দিকটা আমি, মা আর দিদাই সামাল দিচ্ছিলাম। আর বাবুন ঠাকুর এসেই তো তাড়াহুড়ো দিতে লেগে গেছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সমস্ত জোগাড় করাই ছিল বলে তাই। আর এদিকে দেখো আমি লুচি বেলছিলাম, আর ওদিকে মা পাঁপড় ভাজছিল। পাঁপড় ভাজার পরেই লুচিটা ভাজছিল মা। তো মায়ের একটু আসতে দেরি হয়েছিল, কারণ আমাদেরও তো বাড়িতে পুজো আছে, আজকের দিনে তো সবাইদের বাড়িতেই পুজো হয়। আর এদিকে লুচি সমস্ত কিছু হয়ে যেতে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। তো এখন অল্প করে খেয়ে নিই, পরে আবার নয় নিয়ে খাবো। আর আমাদের সবাইকে খিদেও পেয়েছিল, আর লুচি খেতে তো আমার খুবই ভালো লাগে। শুধু লুচি নয়, দই মিষ্টি এগুলো আমার ফেভারেট। তো তোমাদেরও কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ও শালা, আমার সোনামা কত সুন্দর বাজাচ্ছে। ও শালা, ও।
দেখলে তো কত সুন্দর আমার সোনামা ঝাঁঝ বাজাচ্ছিল, সত্যি দেখে আমার মনটা পুরো ভরে গেল খুশিতে। আর এদিকে দেখো পুজো সম্পন্ন হয়ে গেছে, আর ফলকর দেখো কত হয়েছে। এদিকে দেখো কত ফল, মেশো একলাই সমস্ত ফলকরগুলো কাটাকুটি করেছে। আর এদিকে দেখো সিন্নি, সিন্নি খেতে তো আমার খুবই ভালো লাগে। তো সিন্নি খেতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে আমি সবার টুক দিয়ে দিচ্ছিলাম, ওখানে যে যজ্ঞ করা হয়েছিল তো সেইটারই টুক দিচ্ছিলাম। তো তারপরে আমাকে দিয়ে দিল মেশো ননি, যেটা খেতে অসাধারণ ছিল। তো তারপরেই আমরা বাজি পোড়াতে লেগে গিয়েছিলাম, আর আমি ভয়ে ভয়েই বাজি পোড়াচ্ছিলাম গাইস। আমার তো খুবই ভয় লাগছিল, কিন্তু তবুও আমি আজকে বাজি পুড়িয়েছিলাম। আর আমার তো খুবই মজা লেগেছে জানো তো, আমার ভয়টা একটু একটু কাটতে শুরু করেছে। প্রায় আমি অনেকগুলো বমই ফাটিয়েছি, আর আমরা খুব মজা করেছি জানো তো আজকে। তো বাজিগুলো কিন্তু আমাদেরকে খুব সতর্কর সাথেই পোড়ানো উচিত, কারণ একটু দুর্ঘটনাতে কিন্তু মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
তো আজকে অনেক দুর্ঘটনা ঘটতে পারতো, তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই। তো সবাই খুবই সাবধানে বাজি পোড়াবে। তো আজকেই ছিল দামোদর মাসের লাস্ট দিন, তাই আমরা প্রদীপ জ্বালাচ্ছিলাম। তারপরে আমরা বসে পড়েছিলাম ভগবানের সিন্নি নিয়ে। আর সিন্নিটা সত্যি কোনো মানে বলার ভাষা নেই। সিন্নি তো আমার খেতে এত ভালো লাগে যে একটু খেলে আমার মনই ভরে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।